N R B world summit O Global N R B Awards two thousand twenty four নিয়ে সম্পূর্ণ প্রস্তুত ঢাকা। আসছে ছাব্বিশে ডিসেম্বর ঢাকা শেরাটন হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় মিলন মেলা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই আয়োজনে সরাসরি অংশগ্রহণ নেবেন এক হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি। এনআরবি ডে উপলক্ষে আয়োজিত এই মহাসম্মেলনে দিনব্যাপী অনুষ্ঠিত হবে এনআরবি ওয়ার্ল্ড সামিট। আর রাতে জমকালো কালচার নাইটের পাশাপাশি প্রদান করা হবে Global N R B Awards two thousand twenty four. বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সফল প্রবাসী বাংলাদেশিদের সম্মাননা জানাবেন এনআরবি ওয়ার্ল্ড। ব্যবসায়ী, উদ্যোক্তা, সমাজসেবা, ডাক্তার, প্রকৌশলী, আইনজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক, বিজ্ঞানী সহ নানা ক্ষেত্রের সফল প্রবাসী বাংলাদেশিদের প্রদান করা হবে Global N R B Awards two thousand twenty four. Ekushey television, Dhaka.